যে খাসি দিয়ে কোরবানি করা যাবে কি না। এখন কথা হলো, খাসি দিয়ে কোরবানি করা যাবে কি না এ বিষয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভিতরে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা খাসি দিয়ে কোরবানি করেছিলেন। কয়টা খাসি দিয়ে? দুইটা খাসি দিয়ে কোরবানি করেছিলেন। সেক্ষেত্রে খাসি দিয়ে কোরবানি করা যাবে। যারা বলে খাসি দিয়ে কোরবানি করা যাবে না, তারা মনে করে যে এটা একটা অঙ্গ প্রত্যঙ্গের হানি, সেটা হলো অন্ডকোষ বের করে দেওয়া। খাসির যে অন্ডকোষ বের করে দেওয়া হয়, ওই সকল আলেমের মতে যে ওই খাসিটা একটু খুঁত খুঁত রয়েছে, এই খুঁত হওয়ার কারণে ওই খাসি দিয়ে কোরবানি করা যাবে না, ওই সকল আলেমের মত। তার কারণ হলো যাতে করে খাসিটা তাড়াতাড়ি বড় হয়, যাতে করে খাসিটার গোস্ত সুস্বাদু হয়, এই জন্য তার অন্ডকোষ বের করে দেওয়া হয়। এটা ভালোর জন্যে না খারাপের জন্য বলেন? যেহেতু ভালোর জন্যে আমরা সুস্বাদু গোস্ত খাবো, তাড়াতাড়ি খাসিটা বড় হবে, এই ভালোর জন্য যেহেতু এটা করা, সেই ক্ষেত্রে এটাকে খুঁত ধরা হবে না, এটাকে কোনোভাবে খুঁত ধরা হবে না। এই খাসি দিয়ে কিন্তু কোরবানি করা যাবে, এতে কোনো সমস্যা নেই। খুঁত।